নমস্কার বন্ধুরা, তিতলি রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে থাকছে সিলভার মাছের একটা রেসিপি। কি করে রান্না করি, কিভাবে কি করি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এখানে আছে সিলভার মাছ, বাজার থেকে কেটেই নিয়ে এসছে। আমি ঘরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে আমি গাদা, তারপরে এই যে পেটি দুরকমই নিয়ে নিয়েছি। মাথা লেজা বাদ দিয়ে সম্পূর্ণ মাছটাই আমি নিয়ে নিয়েছি। শিলনোড়ার সাহায্যে থেতো করে মাছটা বের করে নেব। কাঁটাটা বেছে মাছটা বের করে নেব। এই এক পিস করে মাছ নিলাম। এবার এখানে রেখে নোড়া দিয়ে আস্তে আস্তে থেতো করে নেব। এই দেখুন কি সুন্দর বেরিয়ে যাচ্ছে মাছটা। মাছটা বেরিয়ে গেছে। এই যে মাছটা এইভাবে ছাড়িয়ে নিয়ে নেব। এই যে কাটা, ওপরের ছাল সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এটা লাগবে না, এটা আলাদা রেখে দিলাম। এই দেখুন এক পিস মাছ থেকে আমার এতটা বেরিয়েছে। এক পিস মাছ আমার হয়ে গেল বাছা। এবার আর এক পিস নিয়ে নেবো। এইভাবে একে একে সব মাছ কটা এইভাবে একইভাবে ছাড়িয়ে নেবো।
এখনই পড়লো এটা।
এখন বন্ধুরা আম পড়লো গাছ থেকে, এত বড় আমটা, আমের কালারটা শুধু দেখুন। এটাকে বলে হচ্ছে সিন্দুর টোপা আম। দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর। এই যে দেখুন, এই যে মাছটা আমার সম্পূর্ণ বার করা হয়ে গেছে। এখানে আমার 300 গ্রামের মতো মাছ ছিল। এর মধ্যে কিছু মশলা দিতে হবে, তার জন্য মশলাটা আমি তৈরি করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, অর্ধেকটা দেবো গ্রেভিতে আর অর্ধেকটা যাবে মাছের পেস্টটা করলাম ওতে দেবো অর্ধেকটা। এবার পেঁয়াজটা কেটে নিই, সঙ্গে আদা রসুন সব কেটে নেব। এবার আদা কেটে নেব, কিছুটা পরিমাণ রসুন ছাড়িয়ে নেব। এই একটা টমেটো নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, এটা এবার একদম কুচিয়ে কেটে নেব। আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন।
কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। সমস্ত মশলাগুলো কেটে নিয়েছি। এবার যেটা যেটা বাটার প্রয়োজন সেটা সেটা বেটে নেব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা বেটে নেব। পেঁয়াজ বাটাটা তুলে নেব, তারপর আদা রসুনটা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর জিরে ধনে আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। জিরে ধনে একসঙ্গে নিয়ে নিয়েছি, এবার বেটে নেব। অল্প জল দিয়ে দিয়ে বেটে নেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছি, এবার তুলে নেব। মাছের পেস্টের মধ্যে এবার কিছু মশলা দিয়ে দেবো। কী কী মশলা দিচ্ছি আপনারা দেখেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার দেবো লঙ্কা কুচি, আর এখান থেকে কিছুটা পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেবো। কিছুটা দেবো গ্রেভিতে আর কিছুটা এই মাছে দিয়ে দেবো, মাছের পেস্টে দিয়ে দেবো। আর দেবো সামান্য বেসন, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো নুন। সমস্ত মশলা টশলা দিয়ে মাছের পেস্ট দিয়ে একদম মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। সিলভার মাছের কোপ্তা কারির জন্য সমস্ত মাছের পেস্ট দিয়ে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বলের আকৃতি করে বানিয়ে নেব। এই যে এরকম করে বলের আকৃতি করে ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, গোল গোল করে।
রান্নার সমস্ত জিনিস রেডি করে নিয়েছি, এবার উনুন ধরিয়ে নেব।
কি করে? আমি ডাল সেদ্ধ করে রাখলাম। অবুকে অবু।
এগুলো কি বলতো, লেবু বেলুন বানাই, বেলুন। বলে বাবালে, অতক্ষণ দেখি না আমার সোনাটাকে। আমার সোনাটা ঘুমো দিয়ে শুধু শুধু ঘুমো দেবে, শুধু শুধু ঘুমো দেবে। আমি একা একা রান্না করবো আর আমার সোনাটা শুধু শুধু ঘুমো দিবে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আজকে দেখুন উনুনটা কি সুন্দর জ্বলছে, কালকে ভিজে ছিল, জ্বলতেই চাইছিল না, আজকে একবারে এত সুন্দর আগুন উঠছে। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো একে একে দিয়ে ভেজে নেব। কোপ্তাগুলো কিন্তু না ভাজলেও চলে, আপনারা যদি চান তাহলে এরকম কাঁচা গ্রেভিতে দিয়ে দেবেন, ওটাও ভালো লাগে খেতে। কোপ্তা ভাজা হয়ে গেছে, এবার গ্রেভি তৈরি করব। গ্রেভি তৈরির জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটো কুচি। আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে বাটা, এটা দিয়ে দেবো। নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। সুন্দরভাবে মশলা কষা হয়ে গেছে, এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো।
এখন ঝোলটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এইবার কোপ্তাগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে কোপ্তা কারি আমি কখনো বানাইও নি, আবার খাইও নি। এই আজকে প্রথমবার বানাচ্ছি, প্রথমবার খাবো। আপনারা একবার খেয়ে দেখবেন, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যারা খেয়েছেন তারাও আমাকে বলবেন যে কেমন খেতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তাই এবার চলুন একবার ঢাকা খুলে দেখিনি কতটা হলো। বাংলাদেশ থেকে এক দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তাই এইভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো রান্না আপনাদেরকে দেখাতে পারবো। তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার ঢাকা খুলে দেখিনি। তরকারিটা হয়ে এসছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেব। কি সুন্দর কালারটা এসছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সিলভার কাপ মাছের কোপ্তাকারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।